মালদায় পরিযায়ী শ্রমিকদের দুর্দশা অব্যাহত অব্যাহত মৃত্যু মিছিল। এবার ভিন রাজ্যে কাজ করতে গিয়ে একই এলাকার দুই শ্রমিকের মৃত্যু। পুনেতে ট্রেনে কাটা পড়ে মৃত্যু এক শ্রমিকের, কেরালায় অসুস্থতায় মৃত্যু আর এক শ্রমিকের। এলাকায় শোকের ছায়া, অথৈ জলে দুই অসহায় পরিবার, পাশে দাঁড়ায়নি প্রশাসন, জনপ্রতিনিধিরা। ঘটনার সামনে আসতেই কর্মসংস্থান নিয়ে তৃণমূলকে নিশানা বিজেপির। পরিবারের পাশে থাকার আশ্বাস শাসক নেতৃত্বের। ঘটনায় শুরু হয়েছে চর্চা। সম্প্রতি মালদার পরিযায়ীদের নিয়ে সভা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দিলেন কর্মসংস্থানের আশ্বাস। কিন্তু ভিন রাজ্যে মালদার পরিযায়ীদের মৃত্যু মিছিল যেন থামছেই না। পুনেতে কাজ করতেন মালতীপুর বিধানসভার কাপাসিয়া নুনিয়াপাড়ার যুবক রমেশ নুনিয়া, বয়স পঁচিশ। লাইন পারাপার করতে গিয়ে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় তার। পরিবারের লোক অতি কষ্টে প্রতিবেশীদের সাহায্যে বাড়িতে মৃতদেহ ফিরিয়েছে। বাড়িতে রয়েছে স্ত্রী, দুই ছেলে, এক মেয়ে। তার মধ্যে এক ছেলে বিশেষভাবে রমেশের উপর সম্পূর্ণ নির্ভরশীল ছিল পরিবার। এই মুহূর্তে তারা কি করবে, ভবিষ্যতে সংসার কিভাবে চলবে, সবকিছু নিয়ে প্রবল দুশ্চিন্তা। জোগাড় হচ্ছে না শ্রাদ্ধ অনুষ্ঠানের খরচা পর্যন্ত। অন্যদিকে পাশেই তাদের আরেক প্রতিবেশী রঞ্জন দাস, বয়স আটত্রিশ, কেরালায় কাজ করতেন। শ্বাসকষ্টজনিত সমস্যা তার মৃত্যু হয়েছে। বাড়িতে রয়েছে স্ত্রী এবং তিন মেয়ে। একই রকম ভাবে বিপাকে পড়েছে রঞ্জনের স্ত্রী দুলো দাস। দুই পরিবারের পাশে প্রশাসন বা জনপ্রতিনিধিরা এসে দাঁড়ায়নি। এদিকে হরিশ্চন্দ্রপুরের বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী মতিবুর রহমান ঘোষণা করেছেন, চাঁচল মহকুমার যে কোনো শ্রমিক ভিন রাজ্যে কাজে গিয়ে মারা গেলে তিনি এক লক্ষ টাকা সহায়তা করবেন পরিবারকে। তাই এই পরিস্থিতিতে তার কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন পরিবারের লোকেরা। যদিও বিজেপির অভিযোগ, শ্রমিকদের এই দুরবস্থার জন্য তৃণমূল দায়ী। অন্যদিকে পরিবারের পাশে থাকার আশ্বাস তৃণমূল নেতৃত্বের।
ট্রেন ধাক্কা দিয়ে মরে গেছে।
কোথায় কাজ করতো?
পুনা।
মুম্বাই, মহারাষ্ট্র।
হ্যাঁ,
কিসের কাজ করতো ওখানে?
লেবারি।
লেবারের কাজ করতো।
হ্যাঁ,
কত বছর ধরে কাজ করতো?
কার বেশি দিন হলো, পনেরো দিন হলো যেতে।
আগে কাজ করতো?
হ্যাঁ, না না, অন্য জায়গা থাকছিল।
আগে ওখানেই থাকতো? আগে কোথায় থাকতো তাহলে?
ই দাদন চলে গেছিলো ই।
গুজরাটে?
হ্যাঁ,
আচ্ছা, কেউ পাশে এসে দাঁড়িয়েছে এখন? মানে কেউ এসেছিল সাহায্য করতে?
আসলো না কই সাহায্য করতে।
মেম্বার, প্রধান?
আমরা যখন এখানকার ছেলে, আমাদের আমার দাদার ছেলে যখন বাইরে খাটতে যায়, তখন রেল লাইনের পাশে যখন পায়খানা করতে যায়, ওখানে তো স্যার পায়খানার সেরকম সম- সমস্যা খুবই, ওখানে পা- পায়খানা করতে গিয়ে স্যার রেলের ধাক্কা খেয়ে মারা যায়। তো এখানে এখন পর্যন্ত আমাদের গ্রামে কোনো এমএলএ, কোনো মানে আমাদের গ্রামে যে মেম্বার আছে স্যার, উনি এসে শুনে উনি দেখে গেছেন, উনি এসে এখন পর্যন্ত সাহায্য করেননি। তো আমরা অনুরোধ করছি ব- গরিবের বন্ধু মতিবুর রহমানের কাছে যেন আমাদের পাশে এসে একটু দাঁড়ায়, একটু সাহায্যের হাতটা একটু বাড়িয়ে দেব। এটা আমাদের সবার, আমাদের গ্রামবাসীর কাছে আবেদন, আহ, গ্রামবাসী নিয়ে আমাদের আবেদন করছি মতিবুর রহমানের কাছে। তো খুবই অসহায় পরিবার স্যার, ইনি এনারা খাটে।
রেল লাইন।
কি হয়েছিল?
শ্বাসকষ্ট হয়েছিল, বুকে ব্যথা করছিল।
না, আগে মাটা ঘুরে পড়ে গিয়েছিল, তারপরে আমার আমার হসপিটালে লেগেছে। হঠাৎ ফোন করেছে বাড়িতে, ফোন করে এসেছে, বলছে আইসি রুমে ভর্তি আছে তোমার বাবা। কেরালায়।
কিসের কাজ করতো?
লেবার।
লেবার ছিল?
হ্যাঁ।
কতদিন ধরে কাজ করতো বাইরে?
এই তো সাত মাস হয়েছে যাওয়া।
আচ্ছা।
না।
এই পশ্চিমবাংলায় কোনো কর্মসংস্থান নাই, কোনো ফ্যাক্টরি নাই, কোনো কিছু নাই। আজকে তার জন্য আমাদের এখানকার জনসাধারণকে বাইরে যেতে হচ্ছে, রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে যেতে হচ্ছে। আজকে এই সরকার যতদিন থাকবে ততদিন এখানে কোনো উন্নতি বা কোনো কিছু হবে না, কোনো কর্মসংস্থান হবে না। দিদি মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আপনারা ঝালমুড়ি তৈরি করেন, বউকে বলেন কিছু ঘুগনি তৈরি করে দেবে ট্রেনে ট্রেনে বিক্রি করার জন্য, তাহলে এটাই তো কর্মসংস্থান। এখানে ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে আসবে এবং বাড়ি বাড়িতে কর্মসংস্থান হবে, এখানে ফ্যাক্টরি হবে, সবাই কাজ পাবে, কাউকে বাইরে যেতে হবে না।
মালা- মালতীপুর কাপাসিয়ার এলাকার দুজন পরিযায়ী শ্রমিক, একজন মহারাষ্ট্র, একজন কেরালায় মারা গেছে। দল তাদের পাশে আছে আমাদের, এবং সেই সমস্ত শ্রমিক ভাইদের যদি শ্রমিক কার্ড পোর্টালে নথিভুক্ত থাকে তাহলে দু লক্ষ টাকা করে সরকারি অনুদান তারা পাবে। এবং আরও সরকারি অনুদান ছাড়াও আমাদের দলীয়ভাবে তাদেরকে আমাদের ওখানকার এমএলএ আব্দুর রহিম বক্সি সাহেব আছেন, নিশ্চয়ই তাদেরকে উনি হেল্প করেছেন, পাশে দাঁড়িয়েছেন এবং আগামী দিনে পাশে দাঁড়াবে। এখন দেখতে হবে ব্যাপারটা যে তাদের শ্রমিক কার্ড পোর্টালে নথিভুক্ত আছে কিনা, থাকলে অবশ্যই পাবে। দল তাদের পাশে আছে। এই মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।